এই পথগুলোকে নির্ণয় যে না করবে সে দোজখের পথে হাঁটতে থাকলে দোজখে চলে যাবে। আর যারা পথ নির্ণয় করে পদ্ধতি মতো আল্লাহ পাকের গোলাম হয়ে পথ চলবে, তারা জান্নাতের বাগানে গিয়ে আল্লাহ পাকের মুলাকাতে আল্লাহর মেহমান হয়ে আল্লাহর মেজবানির দস্তরখানে তারা বসে থাকবে। সঙ্গত কারণে এই সালেকিন হযরতদের ইজতিমা অথবা পীর মাশায়েখদের তরবিয়ত, এটা মানুষেরই জন্য, এটা লাগবে, এটা থাকবে। পীর সাহেব হুজুরের আগে ওনার আব্বা জান এখানে তরবিয়ত দিয়েছেন, ওনার আব্বা জানের পরে এখানে ওনারা তরবিয়ত দিতেছেন, ওনাদের পরে কেউ এই খানকায় বসে তরবিয়ত দিতে থাকবে, তাদের পরে কেউ দিতে থাকবে, তাদের পরে কেউ দিতে থাকবে। তরবিয়ত ছাড়া যদি যাতা করে মানুষ যদি তার নেক আমলের পাল্লা ছোট করে ফেলায় আর বদ আমলকে ভারী করে ফেলায়, তাহলে দোজখের আগুনে নিক্ষিপ্ত হয়ে যাবে। আপনারা যারা হঠাৎ করে আজকে খানকায় আসছেন, দীর্ঘদিন তরবিয়ত ছাড়া চইলা পাপের বোঝা যাদের হইয়া গেছে, তাদের জন্য একটা সুসংবাদ আছে। কেউ যদি কোনো শাইখে কামেলের কাছে যায় আর যদি তার নিয়ত হয় সে গুনার পথ ছাড়বে, হাইওয়ান জানোয়ারের মতো সে হবে না, গোলাম সে হবে, এই মানসিকতা লইয়া যদি তওবার নিয়ত করে কেউ ঘর থেকে বের হয়ে যায়, তাহলে বুখারী শরীফে আছে একশো খুনের আসামিকে আল্লাহ তাআলা মাফ করে দিছে। আর যাদেরকে আল্লাহ তাআলা এখানে পৌঁছায় দিয়েছে, তারা যদি আজকে এখান থেকে তওবা করে বাড়ি যাইতে পারে, তাহলে তওবাকারীদের ফজিলত হলো যারা তওবা করবে তাদের পেছনের জিন্দেগীর সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। কেউ যদি তওবা করে তো আল্লাহ তাআলা তার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবে। শুধুই মাত্র তওবার ইরাদা যদি কারোর ভেতরে আইসা তওবার খালিস হালতটা কারোর দিলের ভেতরে সেট আপ হয়ে যায়, এরপরে যদি সে মইরা যায় তো সে তওবাকারী তওবাকারী মাইয়িতকে আল্লাহ তাআলা মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাত দান করবে। মরণের আগে তওবার সুযোগ পাওয়াটা এটা অনেক বড় নিয়ামত আল্লাহ পাকের। যারা এখানে আসছেন তওবার সুযোগ পাইছেন, আপনাদের জন্য এটা আজিমুশ শান নিয়ামত। এ কারণে পিছনের জিন্দেগিতে গরু ছাগল হাইওয়ানের মতো যে চলাফেরাগুলো হইছে, তার থেকে তওবা করতে হবে তরবিয়তি মজলিসে। আল্লাহর কাছে খালিস তওবা করতে হবে যে আয় আল্লাহ, আমার আগামীর জিন্দেগি আমি ইবাদতের জিন্দেগি বানাবো। এই ইরাদা করার পরে যদি কেউ মারা যায় সে জান্নাতে চলে যায়। হযরত হাসান বসরির কাছে এক বাপ এক মা আসছে, মা আয়েশা বলে, আল্লাহর ওলি, আমার সন্তান তো খালি মদ খায়, ওকে একটু তওবা করান। হাসান বসরি যায় মদ খোররে তওবা করাইছে, বাড়ি যায়।
এরপরে মদ খাওয়া ফিরে নাই, আবার মদ খায়, আবার আসছে মহিলা, হুজুর কি তওবা করাইলেন, আমার সন্তান তো আবার মদ খায়, তারে তওবা করেন, চলেন। মদ খোরে তো আনতে পারে না, ফিরে দইরা মদের খোরের কাছে লয়ে গেছে, হাসান বসরিকে লয়ে গেছে। হাসান বসরি যায় আবার তওবা করাইছে। এরপরে মদ খাওয়া আরো বাড়ছে। হাসান বসরির কাছে মা আবার আসছে, মদ খাইতে খাইতে এবার মদ তার দেহে ধরে গেছে, মর্জে মত তাকে ধরে ফেলেছে, এবার মৃত্যুর বিছানায় পড়ে গেছে। এবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এর মা আয়েশা বলে, হযরত আমার সন্তান তো এখন মরবে আজকে মনে হইতেছে, তার একটু মরার আগে তওবা করান। হযরত হাসান বসরি রাগ হয়ে বসে রইছে, না তিনবার তওবা করাইছি তারপরেও কথা শুনে না, আর যাবো না আমি। এবং হযরত হাসান বসরি গেলেন না যে তোমার সন্তানের জীবনের শেষ আমল, এখনো সে মৃত্যুর আগেও সে মদপানকারী, মদের নেশায় আসক্ত, আমি তার কাছে যেতে পারবো না। তিনবার যায় তারে তওবা করাইছি, আর যেতে পারবো না। তো তিনবার তওবা করাইছি, যায় নাই। ঘটনাচক্রে ওই রাত্রে এই সন্তানটা মদখোরটা মদ এত বেশি খাইছে যে অসুস্থ অবস্থায় মদে মদ খাওয়া অবস্থায় মারা গেছে। তার মা এসে হাসান বসরিকে বলে, ওগো আল্লাহর ওলি, আমার সন্তান তো মদ খায় মরল কমাস কম, আপনি আমার সন্তানদের জানাজার নামাজটা পড়ান, আমার মন বলে আপনি জানাজা পড়াইলে আমার সন্তানটাকে আল্লাহ তাআলা হয়তো মাফ করে দিবে। বুজুর্গ মানুষ, ওরে একটু দোয়া দিয়ে দেন। হাসান বসরি কয়, এইরকম মদখোরের জানাজা পড়তে যাইতে পারব না। রাতের বেলায় অনুরোধ করেছে, সকাল বেলায় জানাজা মানা করে দিয়েছে, যাবো না আমি, যাবো না, অন্য কাউরে দিয়ে পড়াও, আমি তোমার সন্তানরে বহুত চেষ্টা করছি, আমি এত বড় জঘন্য মদখোরের জানাজা পড়াইলে এলাকায় যত জেনাকার মারা যাবে তাদের জানাজাও আমার পড়ান লাগবো, যায় যায় আমি পড়াইতে পারবো না, কাউকে দিয়ে পড়ায় নাও। মহিলা তার সন্তানের জানাজা প্রস্তুত করেছে, সকালবেলায় জানাজা রেডি হয়েছে, কোনো মানুষজন নাই, কিন্তু আকস্মিকভাবে এই জানাজায় হযরত হাসান বসরি হাজির হয়ে গেছে। লোকেরা বলে, ওগো আল্লাহর ওলি, আপনি জানাজা পড়তেছেন না দেখা আমরা কেউ আসি না, আর আপনি আইলেন দেখে আমরা সব আইলাম। রাতের বেলায় বললেন জানাজা পড়বেন না, এখন কি লেগা, এখন কি জন্যে আসছেন? হাসান বসরি বলে, মনে করছিলাম জানাজা পড়বো না, কিন্তু রাতের বেলায় স্বপ্নে দেখি সরওয়ারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। এসে বলতেছে, হাসান রে, আমার যে উম্মতটা মারা গেছে, যার জানাজাও তুমি পড়বে না বলে অস্বীকার করেছো, জানো তুমি তারে তিনবার তওবা করাইছো, সে তওবা তোমার কথায় করে নাই, কিন্তু আজকে মৃত্যুর আগে সে খালিস একটা তওবা করেছে আর নিয়ত করেছিল যদি বেঁচে থাকে তাহলে তোমার হাতে হাত দিয়ে জিন্দেগির তরে গুনাহ ছাড়ার বায়াত সে গ্রহণ করবে। তওবাকারীর তো আল্লাহর কাছে অনেক দাম, সে যেহেতু মরার আগে তওবা করে ফেলেছে, তার মায়ের দোয়া যেহেতু কবুল হয়েছে, যাও হাসান তুমি তার জানাজার নামাজ পড়াও। হযরত হাসান বসরি বলে, আজকের জানাজায় আসছি একটা তওবাকারী বান্দার তওবার সম্মান করার জন্য নবীর নির্দেশে জানাজায় হাজির হয়েছি। তওবাকারী যদি কারোর তওবা নসিব হয়ে যায়, জিন্দেগি ভর গুনাহ করার পরেও আল্লাহ তাকে মাফ করে দেয়। বুখারী শরীফে শত খুনের আসামিকে ক্ষমা করে দেওয়ার ওয়াকিয়া আল্লাহর রাসূল উম্মতকে শোনায় গেছে। যাদেরকে আল্লাহ তাআলা ধইরা এই খানকায় নিয়ে আসছে, আপনাদের তরবিয়তের দরকার রয়েছে। আপনাকে আল্লাহ তাআলা প্রাণী বানায় নাই, হাইওয়ান জানোয়ার বানায় নাই, ইনসান বানাইছে। সুতরাং আইসা পড়ছেন, আল্লাহ আনছে তো খালিস একটা তওবা করেন, যেই তওবার পরে আর কোনো গুনাহ নাই। যদি এমন খালিস তওবা করে কেউ মারা যায়, তো হাদিসে আছে ময়দানে মাহশারে তওবাকারীদের জন্য জান্নাতের এত প্রশস্ত দরওয়াজা আল্লাহ খুলে দিবে, যেই দরওয়াজা এক পাশ থেকে আর এক পাশে ঘোড়া দৌড়ে যাইলেও সত্তর হাজার মাইল প্রশস্ত একটা দরওয়াজা আল্লাহ তাআলা খুলে দিবে তওবাকারীদের জন্য। এই প্রশস্ত দরওয়াজা দিয়ে গুনাহগার তওবাকারীরা আল্লাহর জান্নাতে যাইতে থাকবে। সুতরাং সালিকিন মুরিদিন যারা এইখানকার সাথে জড়িয়ে আছেন, যারা এসেছেন, তাদের সবার ইরাদা হবে যে আমার পিছনের জিন্দেগি তো একরকম গেছে, আজকে আমি এসেছি খালিস তওবা করে আবদিয়াতার গোলামীর জিন্দেগিকে গ্রহণ করার জন্য। এই ইরাদায় খালিস তওবার জন্য তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন।